ছোট অমরপুর JR girls high school পুরস্কার পর্ব। সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠান পরিকল্পনা এবং সার্বিক সহযোগিতায় সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার। সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণের সম্মিলিত মেধা তালিকায় অত্র বিদ্যালয়ে যারা টপ টেনে শীর্ষস্থান অধিকার করেছেন সেই সব শিক্ষার্থীদের পুরস্কার পর্ব শুরু করে আল্লাহর নামে, যিনি দয়ালু করুণাময়, আশ্রয় চাহি তাহার নিকট যেন শয়তান দূরে রয়। আমার প্রভুর নাম জপি আমি, প্রশংসা করি তারই, ক্ষমা চাই আমি তারই কাছে, তিনি অতিশয় ক্ষমাকারী। আকাশ দেখেছি, সাগর দেখেছি, দেখেছি ঝর্ণা ধারা, আজকে দেখবো এই বিদ্যালয়ে টপ 10 হয়েছে কারা। একটি ওয়ার্ড উচ্চারণে যতটি ঝোঁক খায়, ইংরেজিতে প্রত্যেকটিকে সিলেবাল বলে, তাই মনো এক প্রায় দুই প্রায় তিন ভাগে, তিনের অধিক ভাগ হলে পলি বলে ডাকে। এবারে সুন্দর দ্রুত হাতে লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে ছোট অমরপুর JR girls high স্কুলে নবম স্থান অধিকার করেছেন মোসাম্মদ শাহরিনা আক্তার, শ্রেণী নবম। তাকে পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ শাহানুর আলম, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। এই শাহরিনা আক্তারের লেখাটি চমৎকার। Writing by Shahari Akter, so beautiful that is will create deep lines of love in every viewer's heart. This writing is exceptional. কবির ভাষায় বলা যায়, সুন্দর তোমার হাতের লেখা আশার স্বপ্ন আঁকে, বর্ষায় তুমি বৃষ্টির পানি, বিদ্যুৎ বৈশাখে। খারাপ কাজে কেন পায় সবাই ধিক্কার, ফকিরের কাঁধে কেন ব্যাগ ভিক্ষার, অকারণে গাধা কেন করে চিৎকার, এসব থেকে আছে কিন্তু অনেক শিক্ষা। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে ছোট অমরপুর JR girls high স্কুলে অষ্টম স্থান অধিকার করেছেন মোসাম্মদ কল্পনা খাতুন, শ্রেণী দশম, রোল নং 9। তাকে পুরস্কার দিচ্ছেন অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আবু বকর সিদ্দিক স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সত্যি সুন্দর এবং চমৎকার এই কল্পনা খাতুনের লেখা। গার্লিক, রসুন, অনিয়ন, পেঁয়াজ, পেপার, মরিচ, পটেটো, আলু, ব্রিঞ্জাল, বেগুন হিসাব করিস, র্যাডিশ, মূলা, ঘারকিন, শসা, গাঢ় লাউ, ক্যারট, গাজর, বিন, সিম, বরবটির মাও। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে ছোট অমরপুর JR girls high স্কুলে সপ্তম স্থান অধিকার করেছেন মোসাম্মদ আনিকা আক্তার কণা, শ্রেণী ষষ্ঠ। তাকে পুরস্কার দিচ্ছেন তাকে পুরস্কার দিচ্ছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনিসুর রহমান। আনিকা আক্তারের লেখা অনেক সুন্দর। Anika Akter is a wonderful girl. She is an excellent writer and beautiful artist, can be said in the language of the poet. কবির ভাষায় বলা যায়, তোমার লেখা হয়েছে সেরা অনেক চেষ্টা করে, টপ টেনের পুরস্কার তুমি নিলে দুহাত ধরে। মেঘ দেখে তোরা করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা সূচির হারা হাসি অন্ধকারে ফিরে আসে। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে ছোট অমরপতি আর গার্লস হাই স্কুলে ষষ্ঠ স্থান অধিকার করেছেন মোসাম্মদ মৌমিতা আক্তার শ্রী নবম। তাকে পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ রাশিদুল নবী, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। একটি ওয়ার্ড উচ্চারণে যতটি ঝোঁক খায়, ইংরেজিতে প্রত্যেকটিকে সিলেবাল বলে, তাই মনো এক ড্রাই দুই প্রায় তিন ভাগে, তিনের অধিক ভাগ হলে পলি বলে ডাকে। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে ছোট অমরপতি আর গার্লস হাই স্কুলে পঞ্চম স্থান অধিকার করেছেন মোসাম্মদ আয়েশা সিদ্দিকা শ্রেণী নবম। তাকে পুরস্কার দিচ্ছেন জনাব আবু বকর সিদ্দিক, সিনিয়র সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। লেখা ভালোবেসে তুমি লিখবে বারবার, সেই লেখা হবে তোমার শ্রেষ্ঠ উপহার। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে ছোট অমরপতি আর গার্লস হাই স্কুলে চতুর্থ স্থান অধিকার করেছেন মোসাম্মদ মিশরাত জাহান শ্রেণী অষ্টম। তাকে পুরস্কার দিচ্ছেন অত্র বিদ্যালয়ের অত্র অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাদিকুল ইসলাম স্যার, প্রধান শিক্ষক, বালুয়া বালিকা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর।
সত্যি মিশ্রা জাহানের লেখাগুলো চমৎকার। সে তার কচি হাতের মাধুরী দিয়ে লেখাটিকে অপূর্ব করে সাজিয়েছে। লেখাটি সবাইকে বিমোহিত করেছে। কবির ভাষায় বলা যায়, তোমার লেখা অনেক সুন্দর, ভেজালহীন, সুন্দর থেকে সুন্দর হবে দিনকে দিন। মেঘ দেখে তোরা করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা সূচির হারা হাসি অন্ধকারে ফিরে আসে। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে ছোট অমরপুর জেলার গার্লস হাই স্কুলে তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ শারমিলা জান্নাত, শ্রেণীর দশম, রোল নং 13। তাকে পুরস্কার দিচ্ছেন অত্র বিদ্যালয়ের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হেলালুর রহমান, প্রধান শিক্ষক, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। এই শারমিলা জান্নাতের লেখাগুলো অনেক সুন্দর। তার সুন্দর হাতের চমৎকার লেখাটি যদি কেউ দেখে, মুহূর্তের মধ্যে তার হৃদয়ে এক অজানা ভালো লাগা সৃষ্টি করবে, শীতল করবে এক্সামিনারের অন্তর, ভরে তুলবে শিক্ষকের মন প্রাণ। কবির ভাষায় বলা যায়, তোমার লেখায় আগুন ছিল, আগুন ছিল দৃষ্টিতে, এটা তোমার মেধার আগুন জ্বলে উঠবে সৃষ্টিতে। 100টি বন্ধুর সমান একটি বইয়ের মান, একটি ভালো বন্ধু পুরো লাইব্রেরির সমান। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে যে আর গার্লস হাই স্কুলে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ উম্মে হানি খাতুন, শ্রেণীর দশম। তাকে পুরস্কার দিচ্ছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনিসুর রহমান। তাকে পুরস্কার দিচ্ছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনিসুর রহমান। এই উম্মে হানির লেখাটি অনেক সুন্দর, ব্যতিক্রম লেখাটি এত সুন্দর এবং এত চমৎকার যে নিঃসন্দেহে এ সম্পর্কে বলা যায় কে ভালো আর কে মন্দ এটা দেখার সময় কই, লেখার জগতে তুমি এবার ফেলে দিলে হয়েছে। গাছের যেমন লতা পাতা, মাছের যেমন পানি, একজন শিক্ষার্থীর সুন্দর লেখা হীরার চেয়েও দামি। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে ছোট অমরপুর জেলার গার্লস হাই স্কুলে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ শারমিন খাতুন, শ্রেণী নবম। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আবু আজাদ বাবলু, প্রধান শিক্ষক, কুমিরপুর উচ্চ বিদ্যালয় ও সাধারণ সম্পাদক, বাংলাদেশ শিক্ষক সমিতি, পীরগঞ্জ, রংপুর। সত্যি খুবই সুন্দর এই শারমিন খাতুনের লেখা। এই শারমিন খাতুনের লেখাটি অনেক সুন্দর এবং অনেক চমৎকার। লেখাটির মাঝে যেন মধু ঢালিয়ে দেওয়া হয়েছে, সাজানো গোছানো উপস্থাপনটুকু অসাধারণ হয়েছে। চমৎকার এই লেখাটি সর্বদিক থেকে সেরা হয়েছে। কবির ভাষায় বলা যায়, বাগানে যখন ফোটে ফুল, চোখ জুড়িয়ে দেয়, তোমার লেখা তেমনি সুন্দর মুক্তা ধারার ন্যায়।